কই রে, কই রে মা মিনা, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য আমি মাছ ধরে এনেছি।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য মাছ ধরে এনেছো? কি মজা, কি মজা! দেখি তো বাবা, তুমি আমার জন্য কেমন মাছ ধরে এনেছো। খাবো না, আমি ভাত খাবো না। প্রতিদিন এই ডাল ভাত খেতে আমার একদম ভালো লাগে না।
কি হলো রে মিনা, তোর আবার কি হলো? এভাবে পেতনির মতো বসে বসে কাঁদছিস কেন?
মা দেখো, বাবা আমাকে পেতনি বলল।
আহ, কি বলছো কি তুমি? তোমাদের প্রতিদিন এই বাবা মেয়ের ঝগড়া আমার আর ভালো লাগে না।
পেতনির মতো কাঁদবো না তো কি করবো? হ্যাঁ, তুমি যে এত প্রতিদিন মাছ ধরে আনো, এই মাছগুলো তুমি কি করো? একদিনও তো মাছগুলো আমি খেতে পাই না। প্রতিদিন আমাকে ডাল দিয়ে ভাত খেতে হয়।
শেফা, শোনো তোমার মেয়ের কথা। প্রতিদিন যদি মাছ ধরে বাজারে বিক্রি না করি তাহলে এই চাল ডাল আসবে কোথা থেকে?
থাক বাবা, তোমাকে আর মাছ আনতে হবে না, আমি ডাল দিয়ে ভাত খেয়ে নেব। আমি আর কখনো মাছ দিয়ে ভাত খেতে চাইবো না বাবা।
শেফা, শোনো তোমার বোকা মেয়ের কথা শোনো। না রে মা, তুই কাঁদিস না, আমি তোকে ঠিক মাছ এনে দেব। আগামীকাল যে মাছগুলো ধরবো আমরা তা বাজারে বিক্রি করব না, সব মাছ বাড়িতে নিয়ে আসবো, আর তুই মন ভরে খাস রে মা।
আমার লক্ষ্মী বাবা, এই তো তুমি আমার মনের কথা বুঝতে পেরেছো। কি মজা, কি মজা, আমি কাল মাছ দিয়ে ভাত খাবো।
পরের দিন মিচকে শিয়াল নদীতে চলে আসে মাছ ধরার জন্য। এরপর মিচকে শিয়াল নদীতে জাল ফেলে। জাল ফেলে মিচকে একটিও মাছ পায় না। মাছ না পেয়ে মিচকে হতাশ হয়ে যায়।
হায় হায়, একটা মাছও ধরতে পারলাম না। আমি যে আমার মেয়েকে কথা দিয়ে এসেছি আজ যত মাছ ধরবো সব মাছ বাড়িতে নিয়ে যাব, কিন্তু আজ তো কোনো মাছই পেলাম না। দেখি আরেকবার জাল ফেলে দেখি, দেখি কোনো মাছ পাওয়া যায় কি না।
এরপর মিচকে আবারও নদীতে জাল ফেলে।
আরে বা, মাছ দুটো তো দেখতে অনেক সুন্দর, তাদের গায়ের রং কি সুন্দর সোনালি। আমার মেয়ে মাছ দুটোকে দেখে অনেক খুশি হবে। আমার মেয়ে মাছ দিয়ে আজ পেট ভরে ভাত খাবে।
এরপর মিচকে সেই দুটো মাছ নিয়ে বাড়ি ফিরে যায়।
কই রে, কই রে মা মিনা, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, এই দেখ তোর জন্য আমি মাছ ধরে এনেছি।
বাবা, ও বাবা, তুমি আমার জন্য মাছ ধরে এনেছো? কি মজা, কি মজা! দেখি তো বাবা, তুমি আমার জন্য কেমন মাছ ধরে এনেছো।
এই দেখ দুটি মাছ একদম সোনালি রঙের। আরে শেফা, তুমি দেরি করো না, তুমি এই মাছ দুটো এখনই মিনাকে ভেজে দাও।
আরে বাহ, এই মাছ দুটো দেখতে তো অনেক সুন্দর। আচ্ছা মিচকে, তুমি এই মাছ দুটো কোথায় পেলে?
নদীতে পেয়েছি শেফা। তুমি আর দেরি করো না, তুমি এই মাছ দুটো নিয়ে মিনাকে ভেজে দাও। মিনা আজ মাছ ভাজি দিয়ে পেট ভরে ভাত খাবে।
না বাবা, আমি এই মাছ দুটো খাবো না, আমি এই মাছ দুটো চাষ করব।
শোনো গিন্নি শোনো, তোমার মেয়ের কথা শোনো। আচ্ছা মিনা, তুই যে মাছ চাষ করবি, আমাদের কি পুকুর আছে যে মাছ চাষ করবি?
পুকুর নেই তাতে কি হয়েছে বাবা, আমাদের যে লাউ পুকুরটা আছে সেখানেই তো আমরা মাছ চাষ করতে পারবো বাবা। আমরা এই মাছ দুটি লাউ পুকুরে চাষ করব বাবা।
হ্যাঁ গো মিনার বাবা, আমাদের মিনার অনেক বুদ্ধি আছে। আমরা যদি এই মাছ দুটো লাউ পুকুরে চাষ করি তাহলে তো অনেক ভালো হবে গো। যদি এই মাছ দুটো লাউ পুকুরে চাষ করি, সেখানে এই মাছ দুটো অনেকগুলো বাচ্চা দিবে, আর সেই বাচ্চাগুলো বড় হলে মিনাকে প্রতিদিন মাছ খাওয়াতে পারবো।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হ্যাঁ, এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু।
এরপর তারা মাছ দুটিকে লাউ পুকুরে ছেড়ে দেয়।
বোন, এই বোন, এই জেলেটা আমাদের প্রাণ বাঁচিয়েছে। আমরা এই জেলেকে চল মাছ দিয়ে সাহায্য করি। আমরা যদি মাছ দিয়ে এই জেলেটাকে সাহায্য করি তাহলে জেলে এই মাছ বিক্রি করে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারবে।
এ কি, আমি কি দেখছি? এই মাছ দুটো একদিনে এতগুলো মাছ দিয়ে দিল। আজ থেকে আমি এই লাউ পুকুরেই মাছ চাষ করব। আমি বরং মাছগুলো বাজারে নিয়ে যাই বিক্রি করার জন্য।
এরপর মিচকে সেই পুকুর থেকে মাছ ধরে এক ঝুড়ি মাছ নিয়ে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। বাজারে মিচকে শিয়ালের মাছগুলো তরতাজা দেখে সবাই মিচকের কাছ থেকে মাছ কিনে নিয়ে যায়। এরপর মিচকে খুশি মনে মাছ বিক্রি করে বাড়ি ফিরে আসে। ওগো, কি ব্যাপার, আজ তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে?
খুশি হব না তা কি করব গিন্নি, আজ এতদিন পরে আমার সবগুলো মাছ বিক্রি হয়ে গেছে। আচ্ছা শেফা, তুমি এখন আমাকে ভাত দাও তো, পরে তোমাকে সব বলছি, খুব খিদে পেয়েছে। আরে শেফা, তুমি আজ বাড়িতে এত ভালো ভালো খাবার রান্না করেছো, তুমি বুঝি মাছ দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছো?
বাবা, কি যে বলো তুমি, বাড়িতে যদি একটা মাছের পুকুর থাকে তাহলে তো বাড়িতে এত এত মাছের তরকারি রান্না হবে।
আরে শেফা ভাবি, তোমরা তো দেখি বাড়িতেই মাছ চাষ করছো। তা শেফা ভাবি, তোমরা তোমাদের পুকুর থেকে আমাকে এই সোনালি দুটো মাছ দিবে? আমিও বাড়িতে মাছ চাষ করতাম গো। ঠিক আছে মুন্নি ভাবি, তুমি তাহলে কাল এসে পুকুর থেকে সোনালি মাছ দুটি নিয়ে যেও।
বোন, এখন আমাদের কি হবে? আমার না এই শিয়ালিনীকে খুব লোভী মনে হচ্ছে। এখন যে আমাদের কি হবে? এই শিয়ালিনী যদি আমাদের কোনো ক্ষতি করে দেয়? বোন, আমাদের মনে হয় আমাদের দিন এখানেই শেষ হয়ে যাবে।
জাদুর মাছ দুটির কথা মিনা দূর থেকে দাঁড়িয়ে শুনে ফেলে।
আরে তোমরা মাছেরা কথা বলতে পারো? তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি। তোমরা আমাকে বলো তোমরা কোথায় নিরাপদ, আমি সেখানে তোমাদের দিয়ে আসবো। আমরা জাদুর মাছ, আমরা প্রতিদিন তোমাদের মাছ দিয়ে সাহায্য করতাম আর এত এত মাছ তোমাদের উপহার দিতাম। তুমি যদি আমাদের নদীতে দিয়ে আসো তাহলে আমরা ওখানেই নিরাপদ থাকবো। ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, আমি এখনই তোমাদের নদীতে দিয়ে আসবো।
এরপর মিনা মাছ দুটিকে লাউ পুকুর থেকে নিয়ে যায় আর নদীতে নিয়ে এসে ছেড়ে দেয়।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমাদের প্রাণ বাঁচিয়েছো। আমরা তোমাদের লাউ পুকুরে যে মাছগুলো দিয়ে এসেছি, ওই মাছগুলো তুমি ভালো করে চাষ করো। গুলো জাদুর মাছ, এই মাছগুলো তোমাদের পুকুর থেকে কখনোই শেষ হবে না। তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা প্রতিদিন আমাদের মাছ দিয়ে অনেক সাহায্য করেছো। আমরা এখন আসি।